গাইস, তোমরা সবাই কেমন আছো?
চামচে করে মিষ্টি আর
আশা করি ভালো আছো। আমার ছেলের আজকে জন্মদিন। এই যে আমার শ্বশুরমশাই এই যে তাকে মালা ঘুনসি পরাচ্ছে, আশীর্বাদ করবে। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে মালা ঘুনসি পরাচ্ছে, থাকতে পারে। আমার চুটকিও দাঁড়িয়ে আছে, আমার মেয়ে দাঁড়িয়ে আছে, মা শঙ্খ বাজাচ্ছে। তোমরা সবাই আশীর্বাদ করবে, সে যেমন আরো ভালো থাকুক। বাবা ছেলেকে মালা ঘুনসি পরিয়ে দিচ্ছে। এই যে বাবা বরণ করে নিচ্ছে আমার ছেলেকে।
পুলিশ হয়নি। মেসামশাই ছবিটা কর। হুম, ছবি করছে।
বাবা বাবুকে বরণ করে নিচ্ছে।
বড় মশাই আশীর্বাদ এবারে দিতে হবে। আশীর্বাদ করে
আমি উলু দিতে জানি না বন্ধুরা, তাই উলু দিচ্ছি।
যায় তাদের কপালে বাবা
ওদিক থেকে হাতে ঘুরাও না তাহলে। ঘুরে দাও, ঘুরে দাও। হ্যাঁ,
মা আবার প্রদীপটা ঠিক করে দিচ্ছে, বাবার দিকে ঘুরে দিচ্ছে, প্রদীপটা ঘুরে গেছিল।
বড় করে মিষ্টি খাওয়া, মিষ্টি খাও,
মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও। একটা খাই দাও চামচে করে, হ্যাঁ, অতটাই খাক না।
গোটাটা খাইয়ে দাও, একটাই খাও
তুল
মিষ্টি খাই দিচ্ছে বাবুকে বাবা।
পায়েটা খাই দাও, খান দুটাই পায়ে
একটু করে, একটু করে, একটু করে। হ্যাঁ, আর দই একটু খাই দাও, দই।
অনেকটাই পা দাদু যখন খাবে
বাবু প্রণাম করলে দাদাকে প্রণাম কর।
না, দাঁড়াতে বল, দাঁড়াতে বল, দাঁড়াতে বল, হ্যাঁ দাঁড়াতে বল, দাঁড়াতে বল।
আর খাওয়াতে হবে না।
বাবা আমার ছেলেকে আবার দক্ষিণা দিয়ে দিচ্ছে, দেখুন টাকা দিচ্ছে।
বাবারে আমি হ্যাঁ আমার কাছে সব কিছু ভগবান
দাঁড়া না, তুইও দাঁড়া না, দু হাতে করে কর না, দু হাতে করে ভালো লাগবে।
আমার ছেলে আবার প্রণাম করে দিচ্ছে। মা আশীর্বাদ করে নিচ্ছে বাবুকে, তোমরা দেখতে থাকো। মাও করে নিচ্ছে আশীর্বাদ,
আরে আমি শাক বাজাতে পারবো নিল।
বরণ করে নিচ্ছে মাও।
তুমি করো বৌমা,
প্রণাম কর বাবু, সেমাকে প্রণাম কর। আমিও আশীর্বাদ করেছি আমার ছেলেকে।
তো সামা করে দিবে, ভাত বাড়ছি আমি, হ্যাঁ না?
তা আমি আর কি করবো, মা করলেই হবে না। আরে বাবা, এই তো কথা বলুন, শুনুন, মা দাদাই করলেই হবে, আমি করলাম না করলে আহ শোনা লাগছে আমাকে। শাড়ি বই করতে হবে,
যখন আমার হয় তখন করে।
ফোন করেন না।
বেশো তুমি একটু করে বেশো।
এ লা করাইছা।
কি করবো আমি? ও করছি একবার বলছি।
এই না
আশীর্বাদ করছে বাবু পাপাও, দেখো তোমরা দেখতে থাকো।
থাক, ওরা তো চুলা পুড়বে, চুল পুড়বে চুলটা। হ্যাঁ, তুমি ঠেসাতে হবে না।
পায়েস খাই দাও একটু,
এই শোনা, তোর করবো,
বৌমা তোমার হয়ে গেছে তরকারি বাড়তো।
তোর করি না আমি। তুই তো আমার মা, আমি তোকে করে নিতে চলে।
থামো না, এই যে আর একটু দাও।
হ্যাঁ, আমি তোকে করি, চলে চলে, আমি তোকে করি।
লা খাবে খাবে লা কোথায় ফেললে?
তুই তাই বস, তুই বস, তোকে করবো আমি।
করে বস।
তোকে বসতে বলেছি আমি, একবার করিনি
ভালো করে বসায়নি, ওরকম করে বসে। এই যে আসুন না, পেছনে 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 যা।
বসছি।
দাদা দেখে দেখে ওকেও আশীর্বাদ করতে হবে, দুজনকেই ভালো যেমন রাখে।
হ্যাঁ,
সবাই তোমরা বড় ছোটরা সবাই আশীর্বাদ করবে।
ওকে একটু হাসি দি, ওকে একটু হাসি দি।
ওই বকে নি, তুই বল বল, বকে নি তুই।
আমার মেশামশাই আশীর্বাদ করলে এটাই জানলে। ও কি আবার হুম করছো?
তোমার দাদু আগে করেছে,
ওকে একটু পায়েস খাই দাও।
হ্যাঁ না গো, আমার বেটিকে দেখতে পাইছ?
দাদু আগে করেছে সেইটাই।
হ্যাঁ,
এখানে বন্ধুরা ভিডিওটা শেষ করলাম।
ওই যে মিষ্টি আছে, পায়েস আছে,
বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকবে।
না।
এখানেই শেষ করে দিলাম।
দইটা।